লোকমুখে শোনা যায় বেজির নাকি সাপের বিষে কিছুই হয় না। কথাটা আসলে পুরোপুরি সত্য নয়। সাপে বেজি লড়াইয়ে বেজি কী করে জেতে, আসুন বিস্তারিত জেনে নেই। সামান্য পরিমাণ সাপের বিষে বেজির তেমন কিছুই হয় না, কেননা এদের শরীরে এক ধরনের গ্লাইকোপ্রোটিন থাকে যা সামান্য পরিমাণ সাপের বিষকে নিষ্ক্রিয় করে ফেলতে পারে। তবে যথেষ্ট পরিমাণ সাপের বিষে বেজির মৃত্যু হতে পারে। তাই সাপে নেউলে লড়াইয়ে বেজিকে হারানোর একমাত্র উপায় হলো বেজিকে বারবার ছোবল মারা। তাহলে সাপে বেজি লড়াইয়ে বেজি কী করে জিতে যায়? পুরোটাই আসলে নির্ভর করে বেজির কৌশল, দ্রুতগামিতা আর শরীরের পুরু পশমের আবরণের উপর। সাপকে আক্রমণ করে বেজি সাপকে উস্কে দেয় আঘাত করার জন্যে। সাপ তখন বারবার আঘাত করতে থাকে বেজিকে, কিন্তু বেজির শরীরের তীব্র গতি সফল হতে দেয় না সাপের একটি ছোবলকেও। এভাবে একটি সময় সাপ ক্লান্ত হয়ে পড়ে আর অমনি সাপের মাথাটা কামড়ে ধরে বেজি। কামড়ে চূর্ণ বিচূর্ণ করে ফেলে সাপের মাথাটা। সাপের বিষ বেজির পেটে গেলে হজম হয়ে যায়, তাই সাপের মাথা আর বিষ গ্রন্থি খেয়ে নিলেও কিছুই হয় না এদের।